সম্মানিত প্রধান অতিথিকে ব্যাস করে দেবেন কুয়েত প্রবাসী।
প্রবাসী, আপনি মঞ্চে এসে আসন গ্রহণ করুন। রাকিব চমৎকার খেলে থাকেন বাংলাদেশের বিভিন্ন মাঠে, যার দৌরাত্ম্যটা রয়েছেন। রাইট ব্যাকের দায়িত্বটা পালন করেন জার্সি নাম্বার থার্টিন রাকিব, একজন বিধ্বংসী ফুটবলার, রক্ষণ ভাগের প্রত্যন্ত প্রহরী। আক্রমণে বানাঘাট আইডিয়াল ক্লাব কিছুটা পিচ্ছিল, দলীয় অধিনায়ক স্লাইডটা খেয়েছেন রাকিব, চমৎকার খেলে থাকেন বি লিগের প্লেয়ার। আক্রমণে হাসনাবাদ মৌলভীডাঙ্গা কত শট, ও মাই গড, অমিতের শট হয়েছিল ক্রসবারের অনেক উপর দিয়ে বল চলে গেল সীমানার বাইরে। প্রথম আক্রমণটা করেছে, দর্শকদের উচ্ছ্বাসটা দেখতে পাচ্ছি। It's a fantastic football, কানায় কানায় পরিপূর্ণ আজকে আমাদের এন এম নুরানি সংঘের মাঠ প্রাঙ্গণ। এই নান্দনিক ফুটবলটা আয়োজন করেছে নূরনগর মীরেরডাঙ্গী নুরানি সংঘ। চমকপ্রদ ফুটবল। সম্মানিত প্রধান অতিথি উদ্বোধক মহোদয় আজকে মঞ্চে উপস্থিত খেলাটা উপভোগ করছেন। আপনাদের আগমন আমাদের এই টুর্নামেন্ট। অমিত ক্রস করেছিলেন, সেখানে গোলরক্ষক Afran Suman Das, jersey number eleven, ডিফেন্সটা ভাঙার চেষ্টা, শট নিয়েছিলেন। ও মাই গড, ফ্যান্টাস্টিক একটি আক্রমণ দীপুর কাছ থেকে। প্রথম কর্নার কিকটা হয়েছে বানাঘাট আইডিয়াল ক্লাব।
World soars like an eagle in Rio we play.
হবে, দেখা যাক কি হয়। দীপু চমৎকার একটি আক্রমণ করেছিলেন, জার্সি নাম্বার ইলেভেন, সেখানে দেখা যাক কর্নার থেকে কোনো সুফল বয়ে আনতে পারেন কিনা বানাঘাট আইডিয়াল ক্লাব। বাড়িয়েছেন ইমন, মুন্সিগঞ্জের ছেলে, দেখা যাক কি হয়। ডিফেন্সটা ভেঙেছেন, দূরপাল্লা শট, আফরান ঝাঁপিয়ে পড়েছেন, নিশ্চিত গোলটা রক্ষা করলেন আফরান। প্রথম নিশ্চিত গোল হওয়া বলটা রক্ষা করলেন, কর্নার কিক। সেখানে ইমন প্রস্তুত, রাকিব প্রস্তুত, আকাশ প্রস্তুত। আন্ডার টোয়েন্টি থ্রি বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলে থাকেন জার্সি নাম্বার নাইনটিন আকাশ। এবার কিন্তু আক্রমণে Banaghata ideal club, jersey number eleven Dipu. Dipu মাছ কিছুটা পেয়েছিল, স্লাইডটা হয়েছিল। আবারও দীপু নিয়ন্ত্রণে বল, থ্রোয়িং। সহকারী পরিচালক শাহিন শরীফ ফ্ল্যাগটা উঁচিয়ে ধরেছেন।
জার্সি নাম্বার নাইন কড়া পাহারায় রেখেছে সেখানে সুমন দাস, পিডাব্লিউডি এর খেলোয়াড়, মানিকগঞ্জের এই কৃতি ফুটবলার, যথেষ্ট সুনাম রয়েছেন। বাংলাদেশের টাঙ্গাইল, গাজীপুর, মুন্সিগঞ্জ, দোহার, নবাবগঞ্জ বিভিন্ন মাঠে যিনি খেলে থাকেন। আকাশের উদ্দেশ্য ছিল আবারও সুমন দাস, জে আর সুমন একজন সুনামধন্য ফুটবলার। রাকিব বিকেএসপি খেলোয়াড়, বিলিগ খেলে থাকেন, ছোটখাটো দেহের অধিকারী, মধ্য মাঠের প্রাণভোমরা। রাকিব, রাকিব, আকাশ, আকাশ দেশি ফরেন শট হয়েছে, আফরান, আফরান মাঠের চতুর্পাশে। আজকে হাসনাবাদ মৌলভীডাঙ্গি একতা সংঘ লাল সাদা জার্সিটা পরিধান করে খেলছে, পেস্ট কালার জার্সি পরিধান করে খেলছে বানাঘাটা আইডিয়াল ক্লাব দোহার। নবাবগঞ্জ দোহারের লড়াইটা চলছে, দেখা যাক আজকে লড়াই কারা সেমিফাইনাল দৌড়াতে এগিয়ে যেতে পারেন। ফ্যান্টাস্টিক ফুটবল, রাকিবের হেড, রাকিব থেকে জুনিয়র রাকিব, মধ্য মাঠের প্রাণভোমরা, কাকে দেবেন, কাকে দেবেন? রাকিব থেকে ইমন, ইমন শট হয়েছে,
গোল হয়ে গেল,
গোল, গোল, গোল!
গোল খাইব একালি, একালি গোল খাইব। প্রথম গোল পাইল নবাবগঞ্জ,
এইচ এম একতা সংঘের গ্যালারিতে উচ্ছ্বাস, ফার্স্ট টাইমার উঠে গিয়েছে, প্রথম গোলের দেখাটা পেয়ে ভাগটা যথেষ্ট শক্তিশালী।
গেল নবাবগঞ্জ। গোল হবে দশটা।
বানাঘাট আইডিয়াল ক্লাব গোল পরিশোধে মরিয়া হয়ে উঠেছে। দীপু রাখতে পারলেন না, রাকিব শট চালিয়েছেন, এলোর পাতারি শট, লক্ষ্যভ্রষ্ট শানি সংঘ একটা ইতিহাস রচনা করেছে।
আবারও আবারও আবারও, ও
ছোট মাঠ, তারপর এত বড় টুর্নামেন্ট করার সাহসটা দেখিয়েছে। আজকে মাঠটা বড় হলে হয়তো ইলেভেন সেটের একটি বিশ্বকাপের সমপরিমাণ একটা footballer. Banaghat ideal club throwing, আক্রমণে দীপু, দীপু, ও দীপু শট দিয়েছিলেন, ক্রস বারে লেগেছে। Online page Imran A positive online page থেকে এবং আজকের ব্লগ আকারে দেখতে পাবেন গ্রাম বাংলার কথা ফেসবুক পেজ থেকে।
অফসাইড।
ধন্যবাদ জানাই, এই পেজ থেকে আপনারা খেলাটি ব্লগ আকারে দেখতে পাবেন। অমিত বাম পাশ দিয়ে আক্রমণের চেষ্টা, সেখানে রক্ষণ ভাগের খেলোয়াড় jersey number seven Jihad clear করলেন, দলীয় অধিনায়ক ছুটে গিয়েছেন তুহিন, তুহিন পিডাব্লিউজি এখন পর্যন্ত বিপদটা কাটেনি। সুমন, জে আর সুমন দুইজনকে কাটিয়ে দুর্বল শট, ও মাই গড, একজন মুরব্বী সম্ভবত হেডটা দিয়ে ক্লিয়ার করলেন।
কি শট!
ফ্যান্টাস্টিক ফুটবল জমে উঠেছে। উচ্ছ্বাসটা কিন্তু আজকে উৎফুল্লতার সাথে দর্শক গ্যালারিতে বসে দর্শক কিন্তু এনজয় করছেন। ফুটবল গ্রাম বাংলার খেলা, মানুষের আবেগের খেলা। সাত থেকে শুরু করে আশি ঊর্ধ্ব বয়সী প্রবীণ দর্শকের উপস্থিতি দেখতে পাচ্ছি এই মাঠ প্রাঙ্গণে। It's amazing football. Amit, Amit থেকে রাকিব, রাকিব থেকে আবার অমিত, অমিত কাকে দেবেন?
শট শট গোল
সতীর্থ খেলোয়াড়, দূরপাল্লা শট,
গোল! দুই গোল এগিয়ে গেল, গোল খাবো আজকে দশটা। দুই গোল এগিয়ে গেল নবাবগঞ্জ। ও রাকিব ভাই
সেকেন্ড গোল অমিতের।
গোল আজকে আলি আলি।
সেখানে সমর্থক হাসনাবাদ মৌলভীডাঙ্গি একতার সঙ্গে রাজীব হোসেন রয়েছেন, ডান্স করছেন, দলের দ্বিতীয় গোল চায়, গোল পরিশোধ করতে হবে। কি করতে পারেন? মধ্য মাঠে বাঁশি বাজাচ্ছেন ফিফা স্বীকৃত বাংলাদেশ ফুটবল ফেডারেশনের অন্যতম সম্মানিত ম্যাচ পরিচালক আনিসুর রহমান সাগর, সহকারী পরিচালক হিসেবে আছেন শাহিন শরীফ এবং সুজয় রাজবংশী।
আবারও গোল, আবারও গোল হইব।
আক্রমণে ইমন, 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 সহকারী পরিচালক সুজয় রাজবংশী ফ্ল্যাগটা উঁচিয়ে ধরেছেন।
গোল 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 গোল! অফসাইড।
আজকে দর্শকদের যে উচ্ছ্বাসটা দেখতে পাচ্ছি, পুরুষ দর্শকের পাশাপাশি সেই সিঙ্গাপুর বসে আমাদের মা বোনেরা ছাদে বসে খেলাটা উপভোগ করছেন। সাধ্য থাকলে বিশ টাকার বাদাম পাঠিয়ে দিতাম। আক্রমণে এবার আকাশ, আন্ডার টোয়েন্টি থ্রির দেশি ফরেন প্লেয়ার, আবারও আকাশ মধ্যমাঠটা নিয়ন্ত্রণে রেখেছেন। আজকে সাউন্ড সিস্টেমটা যথেষ্ট ভালো রয়েছে, ধন্যবাদ। রাকিব, রাকিব কড়া পাহারায় রেখেছেন ডিফেন্ডার। কি হয় রাকিব, দেখা যাক। এখন পর্যন্ত নিজের দখলে আকাশ, রাখতে পারলেন না। আবার রাকিব, দীপুর উদ্দেশ্য, দীপু উদয়মান ফুটবলার, ভালো খেলে চলেছেন, হয়তোবা গোলটা পরিশোধ করতে পারে এই দীপু। দুই দুইবার ডিফেন্স ভেঙেছেন। স্বনামধন্য অনেক ফুটবলার রয়েছেন যারা বাংলাদেশের যারা বাংলাদেশের সুনামধন্য ক্লাবগুলোতে খেলে থাকেন। আবাহনী, মাহমাজান, পিডব্লিউজি, ফর্টিসের মতো বড় বড় টিমে খেলে থাকেন, তারা খেলেছেন।
গোল গোল গোল।
আমরা দেখতে পাচ্ছি বাপ্পারাজ ফুটবল একাডেমির দীনেশ ঠান্ডা মাথায় পানি খাচ্ছেন। আকাশ, আকাশ ছেলেটা খেলছে কিন্তু ঝাক্কাস।
রাকিব, হ্যান্ডসাম বয় রাকিব, রাকিব থেকে জে আর সুমন, সুমন থেকে অমিত, নিজেদের মধ্যে চমৎকার দেয়া নেয়া, গোল ব্যবধান বাড়ানোর প্রচেষ্টায় আবার ইমন, ইমন গোলরক্ষক আফরান, তার উপর কিছুটা ঝড় বয়ে যাচ্ছে আজকে।
গোল লক্ষ্য শেষ আজকে। দোয়ারে গোলের অবস্থা খারাপ হয়ে যাবে আজকে। ও শট। ওই ওই রাকিব ভাই এক আলি এক আলি কই ভাই এক আলি।
আমরা অনেক সুন্দর, উভয় দল অনেক সুন্দর খেলতেছে এবং দর্শক কানা কানায় দর্শক খেলা উপভোগ করতেছে। তবে আমি ক্লাবের পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদের জায়গা অনেক ছোট, তো যাই হোক ফাউল। দোয়া করবেন আমরা যেন অনেক সুন্দর সুন্দর খেলা আপনাকে উপহার দিতে পারি, আপনাকে মনোরঞ্জন হবে। নজরুল তার ছোট ভাই, তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে আরো আছেন আমাদের সম্মানিত প্রধান অতিথি হাজী মোহাম্মদ জয়নাল আবেদিনকে, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক। আমরা আজকের যে প্রধান অতিথি তার কাছে আমরা আশা করব আমাদের মাঠকে খেলা।
ইমন এবার এখনো বিপদ কাটেনি, আক্রমণে হাসনাবাদ মৌলভীডাঙ্গি একতা সংঘ রাকিব, মিস্টার হ্যান্ডসাম বয়, কাকে দেবেন? সতীর্থ খেলোয়াড় আবার রাকিবের উদ্দেশ্য। অমিত দ্বিতীয় গোলদাতা, বাম পায়ে শটটা হয়েছে, অল্পের জন্য রক্ষা।